তো হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমি কোনো ডেলি ব্লগ করছি না। তো আজকে আমি তোমাদের সঙ্গে আমার বাচ্চার যে খেলনাগুলো আছে দেখো সেগুলো গুছাবো, তো সেগুলোই আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো কীভাবে সব উলট পালট হয়ে রয়েছে। তো আমার মেয়ের খুললি না এই জানলাটা, খুলে দে, দেখ এখানে আলো আসছে, জানলাটা খুলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হয়েছে। তো দেখো আরও প্রচুর খেলনা আছে ওর। তো হ্যাঁ ঠিক আছে, তো দেখো খেলনা, এইগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো এখন। শেয়ার বলতে এগুলো সব পরিষ্কার করতে হবে, তো এগুলো আমি পরিষ্কার করব। তো সেটাই ভাবলাম, আজকে তো কোনো ব্লগ ভিডিও করা হয়নি, তো এগুলো তোমাদের সঙ্গে একটু মানে তোমাদের সামনে একটু গুছিয়ে রাখি, তার জন্যই বার করলাম। আর তার সঙ্গে সঙ্গে তোমাদের দেখানো হয়ে যাবে। দেখো এই যে এটা একটা মেকআপ সেট, এটার মধ্যে আয়না আছে। এ মা, দেখা যাচ্ছে না তো, কিছু দেখা যাচ্ছে না তো, মুখ দেখা যাচ্ছে না, অথচ আয়না। হেয়ার ড্রায়ার আছে চুল শোকানোর। আর এই যে ক্লিপ, ক্লিপটা দেখি তো হয় নাকি মাথায়। হ্যাঁ হয়েছে, ক্লিপটা হয়েছে। এই ক্লিপ, সেন্ট, চিরুনি, তো এখানে প্রচুর জিনিস আছে, লিপস্টিক, এটা ওটা, আর কিছু কিছু তো হারিয়েও ফেলেছে, তো এটা আমি ঠিক করে রাখি। আর এটা গ্যাস ওভেনের ঝিক, গ্যাস ওভেনের ঝিক, কিচেন সেট। তোমরা দেখতে পাচ্ছ না না এটা এই যে, তো এটাকে সেট করতে হলো টেবিলের ওপর, না হলে পরে কিচ্ছু দেখা যাচ্ছিল না, সেই কারণে আমি মেয়ে স্টাডি টেবিলটার ওপরে এই এইগুলো সেট করে নিলাম।
হাঁপিয়ে গেছি। এই একটা ব্যাডমিন্টন আছে, এটাকে সাইডে রাখছি। এই পুতুলটার পা কোথায় রে সোনা? দেখো এটার পাটা কিছু নেই, আর ড্রেসটার কি হাল করেছি, এত সুন্দর পুতুলটা দেখো, পা নেই, পা ভেঙে গেছে, পা ভেঙে গেছে পুতুলের। আর এই যে একটা ডল, এটা চোখ টিপ টিপ করছে। আরো প্রচুর ওর মানে এরকম প্রচুর খেলনা আছে, তো ওগুলো অন্য একদিন দেখাবো ভিডিওতে। আর একটা গামলা, পুরো কিচেন সেট দেখো, পুরো খেলনা সমস্ত জিনিসের মধ্যে আছে, কড়াই। আর এগুলো খুব সুন্দর কোয়ালিটিগুলো, এই যে ঢাকা, বেবি সুই ওই সুইট কর্নগুলো হয় না, বেবি কর্ন, ফুলকপি। তো এটা পুরো সেট আপ করতে হয় কিচেন সেটটা। আচ্ছা, এই একটা ট্রে দেখো কি বানিয়ে রেখে দিয়েছে দেখো, বন্ধু আমি একটু খেলা করতে শুরু করে দিয়েছি। যে গ্যাস ওভেন, কটা হলো? দুটো গ্যাস ওভেন, দুটো হলো, একটা ব্যাডমিন্টন আর একটা গ্যাস ওভেন। আর কিনে দিই না, প্রচুর খেলনা, সেই কারণে আর কিনে দিই না। এই যে এখানে ইন্ডাকশান আছে, বেসিন আছে, ওই ওই সেটটা দেখালাম না, ওই সেটের এটা কিচেন সেটের ওটা। এটা পটির ঢাকনা, মানে ইউজের নয়, এটা চেয়ার সিস্টেমের, মানে যে ও যে পটিটা ইউজ করতো, তো তার মধ্যে এই প্লেটটা দিয়ে দিলে ওটা মানে একটা চেয়ার চেয়ার হয়ে যেত। তো এই জিনিসটা ইউজ লাগে না, তো এর মধ্যে রেখে দিয়েছে। আর একটা গ্যাস ওভেন, বাবা বটি। srishti, এই সোনা বাড়ি আয়, শিগগির ঘরে আসো, ঘরে ডেকেছি আমি, এখানে এখানে আসো। যে বালি ছাকা, বালি ছাকা, আইফোন, এমন যদি অরিজিনাল একটা আমার কাছে থাকতো কি ভালো হতো, তাই না বলো? খেলনার আইফোন, এই যে ছাকনা, সব এলোমেলো করে রেখে দিয়েছে দেখো ভেতরে, মানে যা পেয়েছে সব এর মধ্যে ঢুকিয়ে রেখেছে ও, মানে কোনো গোছানো নেই। আমি এগুলো গুছিয়ে গুছিয়ে রাখি আর ও আবার এলোমেলো করে দেয়, যা কার তাই করে দেয়। এই যে এটা তো ড্রেসও নেই, এটা কদিন আগে এখানে পড়েছিল, আমি এবার তুলে নিয়ে এসেছি, পরিষ্কার করেছি। খেলবে আর এই বদমাইশি করে ছড়িয়ে ছড়িয়ে সব রেখে দেয়, খেলে খেলে সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে। ওই ফ্যানটা বন্ধ করে দাও তোমার ফ্যানটা, ওইটা। হুম, আর এটা এটাও ভেঙে ফেলেছে। এই একটা এরোপ্লেন, এই এরোপ্লেনটা জানো তো আমরা যখন বাইরে থাকতাম তখন সোনাকে আমি কিনে দিয়েছিলাম এরোপ্লেনটা, এইটা বাড়ির সামনেই কিনে দিয়েছিলাম, কিন্তু খুব ভালো ছিল, লাইট জ্বলতো। আর এই যে দূরবীন, না না না, এত গরমের মধ্যে ফ্যান বন্ধ করে ভিডিও করতে হচ্ছে কেননা বাবা এক্ষুনি ভয় পেয়ে গেছিলাম আমি, মানে ওদিকে তাকিয়েছি যে কি ব্যাপার, srishti এত বড় হয়ে গেল কি করে, মানে অত ছোট, আর ওই সুইচটা আছে অনেকটা উঁচুতে, তো আমি ওকে বলেছি, তো ও কি করেছে চেয়ারের ওপর উঠে সুইচটা টিপছে।
ওইটা চালিয়ে দিব।
আমি এরকম করে দেখেছি যে কী ব্যাপার srishti বড় হয়ে গেল কি করে, তারপর দেখছি চেয়ারের ওপর উঠে। হ্যাঁ আমার এমনিতে একটু ভূতের ভয়, আমি ভয় পেয়ে গেছি জানো তো, শোন মানে সত্যি করেই খুব ভয় লাগে আমার ভূতের। হ্যাঁ আমাকে বলছে খ্যাপা,
এটা বাড়ি তলে।
বালি তোলে, এখানে আসো তুমি, এখানে আসো।
হ্যাঁ,
বালি কি করে তোলে,
এটা তরমুজ।
বালি কি করে তোলে?
এই দাও, এইভাবে তোলে।
তাহলে তুমি একটু বলে দাও কোনটা কি। এইভাবে তোলে। এই তরমুজ, এটা কি কি বলে ইংলিশে? ওয়াটারমেলন।
হ্যাঁ, ওয়াটারমেলন এটা।
বন্দুক, বাবা আওয়াজ হচ্ছে রে বন্দুকটাতে।
হুম, মারবো তোমার এগুলি,
জলের জগ।
গুলি মারবো।
আমাকে, আমি মরে গেলে কি হবে তাহলে?
হুম, টিসুম টিসুম, হুম,
যদি মরে যাই তাহলে কি হবে? হ্যাঁ তুমি আমাকে গুলি মারবে? কাকে মাম্মি বলে ডাকবে বলো? সিলিন্ডার।
টিসুম টিসুম টিসুম।
এটা দেখানো হয়ে গেছে, এটা দেখেছি তোমাদেরকে, এই যে জল তোলার, এটা নিয়ে না srishti খুব খেলেছে। জল ভরতে, জল ভরে গাছগুলোতে জল দিত ছোটবেলায়, জল ভরে ভরে খুব খেলেছে। এই যে একটা টিয়া পাখির বাচ্চা,
আরে দেখো বালতি।
বাড়িতে এখন জল দিব গাছে।
আমি জানতাম তুমি এটাই বলবে, বালতি নিয়ে আমি এখন গাছে জল দেবো। হ্যাঁ আমি বলতেও যাচ্ছিলাম, হ্যাঁ চলে যাও চলে যাও। দেখেছো আমার মুখ থেকে বলা, মানে বলবো কি না ও ওটাই স্টার্ট, মানে ওর আগে কথা রেডি থাকে সবসময়।
যাই যাই।
জল ঘাটবা না কিন্তু, যাও আমার পুদিনা পাতা গাছগুলোতে জল দিয়ে দাও একটুখানি, বেশি না অল্প হবে।
ঠিক আছে ঠিক আছে।
এই চকলেট খেয়েছে, এর মধ্যে চকলেট ছিল, বাবা
কই? হ্যাঁ
এটার ভিতরে চকলেট ছিল। এটা কোথা থেকে কিনেছিস? বহরমপুরে না এখানে?
হ্যাঁ, বহরমপুরে।
হ্যাঁ এখানে তো পাওয়া যায় না এগুলো, বহরমপুর থেকেই কিনেছি ও। বাবা কতটুকু কড়াই, কি সব সুতো টুতো ঝুলিয়ে রেখে দিয়েছিস রে তুই। আর একটাও তো এই যে
পুদিনা গাছগুলো কোথায় আছে তোমার? পুদিনা গাছ?
ওই তো তুলসী পাতের পেছনে,
হ্যাঁ হ্যাঁ,
তুলসী মন্দিরটা আছে তার পেছনে কড়াই। এই যে একটা ঢাকনা, এই একটা ঢাকনা, হ্যাঁ
মন্দিরের পেছনে।
এগুলোকে কি ঢোকানো আছে? ও হো, কিছুদিন আগেই এগুলো এই রথের মেলা থেকে না ও কিনেছে, এখানে না ও কিনেছে হচ্ছে, হ্যাঁ এখানেই কিনেছে, বহরমপুরে তো অন্য কিছু কিনেছে।
কোথায়? কোনটা?
এই যেগুলো ভাঙাচোরা হয়ে গেছে ওর, এই যে হাতা ও ভেঙেছে, ওর বুনু ভেঙেছে, দুই বোন মিলে একদম শেষ।
মামি মন্দিরের পেছনে আছে তো?
হুম
হ্যাঁ, আর কোন গাছ দেখবো? হ্যাঁ,
এইটা আবার কি? আমি ভেবেছি এটা মনে হয় সেই টিকটিকি না আঞ্জনের ডিম হয় না, আমি ভেবেছি সেই জিনিস, জানো তো, যে ভয় লাগছিল বলো তো কি এটা।
কি এটা?
তারপরে দেখছি এটা শোলা, তাও ভালো।
শুয়া।
আর এখানে দেখো এই এগুলো সব এই গেমসের এই যে এগুলো আমি সব এই এই ক্যারিটার মধ্যে ভরে রেখেছি, তো এখনও ভরে রাখলাম। এগুলো আর কি দেখাবো বলো। বাজার করার ঝোলা তো তিনটে, এখনও দু একটা ছিল, ওগুলো সব বাইরে এখান ওখান পড়ে। তো এইটা মনে আছে আমার মেয়ের ফার্স্ট খেলনার, আমার মেয়ে যখন ছোট ছিল তখন ওকে ওর ড্যাডি এনে দিয়েছিল, মানে আমরা হায়দ্রাবাদে থাকতাম তখন, তো তখন ওকে খেলনার সেটটা দিয়েছিল, তো সেটা এখনও রয়েছে। কি সুন্দর না কালারটা। আর এগুলো তো একটু বড় হয়ে নেওয়া, এখান ওখান থেকে এনে দিয়েছে ওর ড্যাডি, এগুলো এখান ওখান থেকে এনে দিয়েছে, একটু বড় হয়েছে তারপরে। কাপ, বাবা কতগুলো কাপ এখান থেকে নিয়ে ইউজ করলেও তো হয়। দেখো তিনটে চা খাওয়া হবে, এত বড় বড় কাপ।
এখন দেখো এত কিছু রয়েছে, শেষই হচ্ছে না। এই একটা, এই একটা, এই যে মুখের অক্সিজেন মাস্ক,
মানে দেখো আমি কি সুন্দর জল সাজিয়েছি, দেখো না,
এটাও একটা ডক্টরের, ঠিক আছে, এটাও ডক্টর সেটের। কি করেছিস তুই?
সাজিয়েছি।
দেখি, দেখো বালতি ভর্তি জল নিয়ে জামা ভিজিয়ে দেখো কি করেছে দেখো, এই যে তার মধ্যে ফুল ছিটে সাজিয়েছি। শিগগিরই যাও ফেলে দিয়ে আসো, মেঝেতে এক ফোঁটা জল পড়ে না। আর এগুলো দেখো, আমার মাম্মাম যখন চার মাসের ছিল তখন ও ড্যাডি এনে দিয়েছিল। এটা, এটা আর একটাও আছে, আর একটা ওর বোনের কাছে আছে, ও নিয়ে গেছে খেলার জন্য। তো এই এইগুলো আমি যত্ন করে এগুলো রেখে দিয়েছি। এখনও প্রচুর আছে, দেখালে মানে শেষ হবে না। ওগুলো না অন্য একদিন আমি মানে গুছাবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব অন্য একটা দিন, আজকে আর নয়। ব্যানানার অর্ধেক আছে, অর্ধেক নেই। হ্যাঁ, তারপরে এই যে ওই হেয়ার ড্রায়ারের ওইটা এটার মধ্যে রয়েছে। কি আছে আর অনেক কিছুই নেই। হুম, আজকে অনেকটা লেট, আজকে কী বার? আজকে রবিবার, তো অনেকটা লেট করে উঠেছি ঘুম থেকে, তো সেই কারণে ভিডিও করিনি, ভিডিও করা হয়নি, আর ঘুমানোও হয়নি। দুপুরের পর তো এই শ্যুটে বসে পড়েছি, মানে এগুলো গুছাবো ভাবলাম, তো গোছানোর জন্য এগুলো নিয়ে বসে পড়লাম, যদি না থাক আজকে তো কোনো ভিডিও করা হয়নি, তো এগুলো গুছাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো এখন হাই উঠছে, ঘুম পাচ্ছে খুব। হুম, মাছ ছাপ তোলার এগুলো না আমারও করতে খুব ভালো লাগে, এগুলো জয়েন্ট করতে।
না বালতি
দিয়ে ছোটোবেলায় আমিও কিন্তু খুব খেলা করতাম এগুলো নিয়ে সৃষ্টির সঙ্গে, কাজ পেতাম না তখন বসে বসে ও খেলা করতো, আর ওর সঙ্গে আমিও খেলা করতাম।
বালতি।
এই যে এরকম করে খেলবি?
হ্যাঁ।
আমি খেলছি বলে তুইও চলে এসেছিস খেলার জন্য?
হ্যাঁ,
ওয়াও, কি সুন্দর হলো।
দাও। এই দেখো
আ লেগেছে,
আইয়ো, আবার বিল্ডিং যাবে।
ভেঙে ফেলি। এগুলো সব গুছিয়ে ভালো করে, শোনা, এগুলো সব ক্যারিতে করে ঢুকাতে হবে।
আমি একটা আমি এখন আমি একটা জিনিস বানাবো। জিনিসটা কাজে একটু ইয়ে করে নি। না, পেন দরকার না।
ঝেড়ে নিলাম
এই পাচ্ছি
থালা। একটা ক্যারি প্যাকেট থাকলে ভালো হতো জানিস তো, মানে মাকড়সা এটা ওটা সব থাকে তো, এখন এর মধ্যে নেই, এগুলো সব ক্লিনই ছিল। মাঝে মাঝে খেলা করে তো, তার জন্য একটু চেক করে নিলাম পরিষ্কার আছে কিনা। ও ওগুলো ওই এই চিকটা দাও তো শোনা, ওই চিকের মধ্যে ঢুকিয়ে রাখি দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলা রাখলে তো আবার নোংরা হয়ে যাবে।
না,
দাঁড়াও দাঁড়াও, কি কাটছিস ওটা?
কাগজ এরকম কত ছোট করে দিয়েছি।
ঠিক আছে, এগুলো পরে গুছাবো, গুছিয়ে নিয়ে মানে পুরো এগুলো পরিষ্কার টরিষ্কার করে তারপর আসছি তোমাদের সামনে। এরপরে আর একদিন মানে বাবু যে টেডিগুলো আছে সেই টেডিগুলো পরিষ্কার করতে হবে, সেই টেডিগুলো পরিষ্কার করবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে পরে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখন তো এই যে এগুলো গুছিয়ে নেব, তারপর একটু রেস্ট করব। রেস্ট বলতে দু পাঁচ মিনিট একটু শোবো, তারপরে আবার শর্ট ভিডিও একটু রিলস টিলস বানাবো ভাবছি আজকে। অনেকদিন রিলস করা হয়নি, তো আজকে একটু রিলস করব। আর রিলস করার পর আবার সন্ধেবেলায় মেয়েকে খাইয়ে টাইয়ে আবার জামা কাপড় ভাঁজ টাজ করে আবার মেয়েকে নিয়ে পড়াবো। তো এই হলো আজকের কাজ। তো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.